এই সময় ইলিশ মাছটা অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, এজন্য ঝটপট বানিয়ে নিলাম ইলিশ মাছের সর্ষে বাটা। আজকে এই সর্ষে বাটাটা খুব সহজ উপায়ে আমি করে দেখাবো, যেটি খুব অল্প সময়ে আপনারা করতে পারবেন এবং খেতেও দুর্দান্ত টেস্ট হয়ে যাবে। এখানে আমি ইলিশ মাছের পিসগুলো নিয়েছি, আর ইলিশ মাছগুলো কাটার সময় এর যে ডিমটা রয়েছে এই গাদাগুলোর ভিতর এগুলো রেখে দিয়েছি। এরপর সামান্য পরিমাণ নুন হলুদ দিয়ে খুব সুন্দরভাবে ইলিশ মাছটাকে মাখিয়ে নিতে হবে। এভাবে ইলিশ মাছের পিসগুলো করলে এটার ভিতরে যে ডিমটা রয়েছে এটা খেতে ভীষণ ভালো লাগে। এবার একটি বাটিতে আমি সরিষা নিয়ে নিলাম। এখানে আমি কালো সরিষা নিয়েছি। এবার এখানে দিয়ে দিব 3টা কাঁচামরিচ। এবার সামান্য পরিমাণ জল দিয়ে সরিষাগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপর এটাকে আমি শিলপাটাতে বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারবেন। এগুলো খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে। এবার একটি ছাঁকুনি দিয়ে খুব সুন্দরভাবে সরিষাগুলোকে ছেঁকে নিতে হবে। সরিষাগুলো ছেঁকে নেওয়ার ফলে এর খোসা আর যে তিতা ভাবটা রয়েছে সেটা চলে যাবে। এরপর সরিষার ভিতরে আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরে গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ সরিষার তেল। এগুলো পরিমাণ মতো অ্যাড করে দিলাম। এর পরবর্তীতে এগুলো আর অ্যাড করতে হবে না। এবার এই মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এভাবে সরিষা বাটা করলে খেতে ভীষণ ভালো লাগে। এবার একটি কড়াইয়ে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষা বাটার এই রেসিপিটিতে সরিষার তেল দিয়েই এই রেসিপিটি করতে হবে। এবার ইলিশ মাছের যে পিসগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম এগুলো এই তেলের ভিতর দিয়ে দিলাম। ইলিশ মাছের সরিষা বাটা করার সময় মাছগুলো বেশি পরিমাণ ভাজা যাবে না, খুব হালকা করে ভেজে নিতে হবে। এক পাশে খুব হালকা পরিমাণ ভেজে নেওয়ার পরে অপর পাশেও উল্টে দিলাম। এটা 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিলেই হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। কখনোই ইলিশ মাছটাকে লাল করে ভাজা যাবে না, খুব হালকা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে যে মিশ্রণটি তৈরি করে নিয়েছিলাম সেই মিশ্রণটি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে দিতে হবে। হাই ফ্লেমে রেখে এগুলোকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। এগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এখানে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার আগে এখানে আমি 3টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই কাঁচামরিচটা ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটি উঠিয়ে নিলাম। এবার ইলিশ মাছগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে দিব। মাছগুলো উল্টে দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ইলিশ মাছগুলো একটু নরম হয়ে থাকে।
যাতে ভেঙে না যায় একটু সাবধানে উল্টে দিতে হবে। এরপর আবার ঢাকা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার ঢাকা উঠিয়ে নিলাম। এরপর যে ইলিশ মাছগুলো অনেকটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম থেকে এগুলো নামিয়ে নেওয়ার আগে এখানে কাঁচা সরিষার তেল অ্যাড করে দিতে হবে। কাঁচা সরিষার তেল অ্যাড করার ফলে খেতে ভীষণ ভালো লাগবে এবার অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এগুলো পরিবেশনের জন্য একদম রেডি। ইলিশ মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন। এবার এর উপরে কিছুটা সরিষার তেল অ্যাড করে দিলাম, কারণ এই সরিষার তেল দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা না চাইলে এখানে সরিষার তেল অ্যাড করবেন না, তবে রান্না শেষ হওয়ার পরে অবশ্যই সরিষার তেল অ্যাড করবেন গ্যাসের ফ্লেম থেকে নামানোর আগে। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে।